নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বরা গুরুরেবা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং येनं চরাচরं তৎপদং দর্শিতং येनं তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ আমাদের পরিবেশন জয়দেবের গীতগোবিন্দ অংশে শ্রী রাধার প্রসঙ্গ। শ্রী রাধাকৃষ্ণ লীলাকথার আলোচনা করিতে গিয়া অনেকেই বলিয়া থাকেন, শ্রীমদ্ ভাগবতে রাধার নাম পাওয়া যায় না, অতএব অতি অর্বাচীন কালেই তাহার আবির্ভাব ঘটিয়াছে। বর্তমানে এই মত মূল্যহীন প্রতিপন্ন হইয়াছে। কিন্তু শ্রীমদ্ ভাগবতে কেন রাধার নাম উল্লেখিত হয় নাই, আজিও সে রহস্যের মর্ম অনুদ্ঘাটিতই রইয়া গিয়াছে। আর মাত্র শ্রীমদ্ ভাগবত কেন, বৈষ্ণবগণের আদরণীয় গ্রন্থ ব্রহ্ম সংহিতা, এমনকি শ্রুতি নামে পরিচিতা শ্রী গোপাল তাপনীতেও রাধার নাম পাওয়া যায় না। শ্রীমদ্ ভগবত কোন গোপীর নামই উল্লেখ করেন নাই। ব্রহ্ম সংহিতায় মন্ত্র বিচারে গোপীজন শব্দের উল্লেখ মাত্র আছে। গোপাল তাপনীতে শ্রেষ্ঠা গোপীর নাম গান্ধর্বী। বৈষ্ণবগণের মতে গান্ধর্বী শ্রীরাধা। এদিকে পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মৎস্য পুরাণ, স্কন্দ পুরাণ, দৈবী ভাগবত প্রভৃতি পুরাণে এবং রাধাদ্বন্দ্ব প্রভৃতি তন্ত্রে রাধার নাম, রাধাকৃষ্ণের লীলাকথা এবং উপাসনা পদ্ধতি পাওয়া যাইতেছে। এইরূপ ক্ষেত্রে উত্তর ভারত দক্ষিণ ভারতের প্রশ্নও অবান্তর, কারণ দক্ষিণ ভারতে প্রণীত বহু প্রাচীন গ্রন্থে রাধার নাম রহিয়াছে। দাক্ষিণাত্যে আবির্ভূত আচার্য নিম্বার্ক কিঞ্চিদুন প্রায় সহস্র বৎসর পূর্বে রাধাকৃষ্ণের উপাসনা প্রবর্তন করেন। এই সম্প্রদায়ের প্রবর্তক আচার্য যে কোনো সুপ্রাচীন প্রামাণিক পুরাণাদি গ্রন্থ হইতে আপন উপাসনা পদ্ধতি গ্রহণ করিয়াছিলেন, সে বিষয়ে সন্দেহ করা চলে না। কারণ সে সময় দাক্ষিণাত্যে রামানুজের প্রবল প্রভাব এবং তিনি লক্ষ্মীনারায়ণের উপাসক ছিলেন। নিম্বার্কাচার্য অশাস্ত্রীয় কিছু প্রতিষ্ঠার প্রয়াস পাইলে পণ্ডিতগণ নিশ্চয়ই তাহা মানিয়া লইতেন না। পূর্ব ভারতে যে 1500 বৎসর পূর্বে রাধাকৃষ্ণের যুগল মূর্তির পূজা প্রচলিত ছিল, বগুড়া জেলার পাহাড়পুর স্তূপ হইতে তাহার প্রমাণ পাওয়া গিয়াছে। মহারাষ্ট্রের বাদামি গুহায় এবং দাক্ষিণাত্যের মহাবলীপুরের গিরিগাত্রে খোদিত মূর্তিগোষ্ঠীতে, খাজুরাহো, সীমাচল প্রভৃতি স্থানের মন্দির গাত্রের মূর্তিসমূহে এবং বিভিন্ন স্থানে আবিষ্কৃত শিলালেখাধৃত শ্লোকে অবিসংবাদিত রূপে প্রমাণিত হইয়াছে যে রাধাকৃষ্ণ উপাসনা বহু প্রাচীনকালেই সারা ভারতবর্ষে প্রচলিত ছিল।
ঋগ্বেদ সংহিতার অষ্টম মণ্ডল 45 সূক্ত 24 ঋক হইতে রাধা ও গোপী শব্দের ইঙ্গিত পাওয়া যায়। অথর্ববেদে বিশাখা নক্ষত্রের অপর নাম রাধা। তৈত্তিরীয় ব্রাহ্মণে বিশাখাদ্বয়কে রাধা ও অনুরাধা নক্ষত্রগণের অধিপত্নী ও ভুবনের শ্রেষ্ঠা গোপী বলা হইয়াছে। অপর কোনো বেদ বা ব্রাহ্মণে বিশাখা নক্ষত্রের রাধা নাম পাওয়া যায় কিনা জানি না, কিন্তু তাহার পরের নক্ষত্রের অনুরাধা নাম দেখিয়া অনুমিত হয় বিশাখা রাধার নামকরণের পরে অনুরাধা নাম স্থিরীকৃত হইয়াছিল। সুপণ্ডিত শ্রীযুক্ত যোগেশচন্দ্র বিদ্যানিধি মহাশয়ের মতে প্রায় 3300 বৎসর পূর্বে বেদাঙ্গ জ্যোতিষ সঞ্চালিত হয় এবং তৈত্তিরীয় ব্রাহ্মণের রচনাকাল প্রায় 4500 বৎসর। স্বর্গগত ডক্টর এবেন্দ্রনাথ ঘোষ মহাশয়ের মতে যাজশ্রী জ্যোতিষের সপ্তম শ্লোক হইতে বেদাঙ্গ জ্যোতিষের রচনাকাল প্রায় 3000 বৎসর পূর্বে বলিয়া মনে হয়। তাহারও পূর্বে মহাবিষুব সংক্রান্তি যখন কৃত্তিকা নক্ষত্রের নিকটস্থ ছিল, সেই সময়ই প্রায় 4000 বৎসর পূর্বে বৈদিক পণ্ডিতগণ সমুদয় নক্ষত্রের সহিত পরিচিত হইয়াছিলেন। অনেকের মতে অথর্ববেদের রাধার নাম তৈত্তিরীয় ব্রাহ্মণের গোপী শব্দের সহিত মিলিত হইয়া পরবর্তী পুরাণ কথায় স্থান পেয়েছে। অমরকোষ অভিযানে বিশাখা নক্ষত্রের নাম রাধা, বৈশাখ মাসের নাম মাধব রাধ। রাধা ধাতুর অর্থ সফলকাম হওয়া, সম্পূর্ণ হওয়া, সিদ্ধ হওয়া, আরাধনা করা, পূজা করা, প্রীতি করা। রাধা শব্দ দান, অনুগ্রহ, শুদ্ধি অর্থেও ব্যবহৃত হয়। এতদিন্য অংশ গ্রহণ করা, প্রস্তুত করা, এমনকি ধ্বংস করা অর্থেও রাধ ধাতুর প্রয়োগ দেখিতে পাওয়া যায়। আমাদের মতে পূজা, আরাধনা, প্রীতিসিদ্ধ, সাফল্য, সম্পূর্ণতা দান, অনুগ্রহ, শুদ্ধি এই সমস্ত অর্থই রাস পঞ্চাধ্যায়ে পাওয়া যায়।